গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। এই দেখো সকাল সকাল মা করেছে বেগুনি, আর সবাই মিলে এই একসাথে বসে পড়েছি বেগুনি দিয়ে মুড়ি খেতে। আর আগের দিন ননদের বাড়ি থেকে যে মানে চাউমিনটা দেওয়া হয়েছিল ওটা তো আমরা কেউ খাইনি, কারণ ভাত রান্না করেছিল তো মা, তাই জন্য চাউমিনটা কেউ খায়নি। এই সকালবেলা সবাই মিলে চাউমিনটা খাওয়া হবে, আর খাওয়া হবে বেগুনি দিয়ে মুড়ি। আর ছোটো বোনজি দেখো এদিকে একবার ঘুরছে আর ওদিকে একবার ঘুরছে, ও তো ছোটো তাই তো ও বুঝতেই পারছে না যে কী করবে, তাই জন্য আমরা যখন খাচ্ছি ও দেখছে, দেখে দেখে আর ও একা একা কান্না করছে, বলছে আমাকেই কেউ দিচ্ছে না, হয়তো ভাবছে মনে মনে আমাকে কেউ দিচ্ছে না। তারপরে আমি আর আমার পাখি, ওকে মানে আমার বড় বোনজিকে আমরা পাখি বলে রাখি। পাখি ডাকারও একটা কারণ আছে, সেটা পরে বলবো তোমাদের, ভিডিওই আজকে বলবো, লাস্টের দিকে তোমাদের বলবো কেন ওকে পাখি ডাকি। চলো আমরা গেছি এখন দুজন মিলে চণ্ডীপুরে কেক দোকানে। আর ওর তো আজকে জন্মদিন আছে, তাই জন্য এসেছি কেক আনতে। আর কি বলবো বন্ধুরা, এখানে যত বিভিন্ন রকমের কেক দেখলাম, কিন্তু কোনোটাই ঠিকঠাক করে আমার সেরকমভাবে পছন্দ হচ্ছিল না। যেটাই দেখছি এটা ভালো লাগছে না। আর বলে না, অনেক জিনিস একসাথে থাকলে কোনটা নেবে আর কোনটা নেবে না সেটা তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পারবে না, সেরকম হয়েছে আমার অবস্থা। এত কেক দেখছি একসাথে তো, তাই জন্য আমি ঠিকঠাকভাবে পছন্দ করে উঠতে পারছিলাম না যে কোনটা নেব। আর আমার ছেলে জন্মদিনের সময় কী হয়, তোমাদের দাদাভাই কেক আনতে যায়, আমাকে সঙ্গে নিয়ে যায় না, তাই জন্য অতটাও আমি কেকের কথাটা আমি ঠিকঠাক করে বলতে পারছি না। তারপরে যখন কেক নিয়ে এই যে বাড়িতে ফিরেছি, তারপর দেখলাম এখানে একটা কাণ্ড, কী কাণ্ড হয়ে গেল তা নিজেই মানে বুঝে উঠতে পারছি না। যখন এসে শুনলাম নাকি আমার পাশে যে দাদাভাই আছে বাড়িতে, মানে আমার পেছনের ঘরে দাদাভাই নয়, আমাদের জেঠু কাকাদের ঘরে দাদা, তার ছেলে খেলা করতে করতে মাথায় কেউ কুড়ুল চাটা মানে কুড়ুল মেরে দিয়েছে, তাই জন্য ওর এই যে দেখো মাথা স্টিচ করা হচ্ছে। তো স্টিচ করার পর বিকেলে সবাই মিলে বসে গেছি আমরা, বিকেলে নয় সরি রাতে সন্ধ্যার সময়। এর জন্য এই যে পাখি আমার হলো আমার বড় বোনঝি দিদিভাইয়ের মেয়ে, একে পাখি বলছি তার একটাই কারণ, সেটা হলো গিয়ে যখন এই যে বোঝে না সে বোঝে না সিরিয়াল হচ্ছিলো, তখন থেকেই তখন হচ্ছিলো না ওই বোঝে না সে বোঝে না পাখি সিরিয়াল হচ্ছিলো না, তখন থেকেই ও হয়েছিল, তাই জন্য তবে থেকেই সবাই ওকে পাখি পাখিই ডাকে। আর বাড়িতে সবাই ওকে পাখি ডাকে, আর এখানে এলেও ওকে সবাই পাখি পাখিই ডাকে।
তাই জন্যই ওকে পাখি, মানে এই কারণেই ওকে পাখি আমরা নাম দিয়েছি। তারপরে দেখো সবাই মিলে এই যে বেলুন ফোলাতে বসে গেছি। আর অনেক বেলুনের মানে অনেক বলবো না, অনেক যে বেলুন তা নয়, কম বেলুনই এনেছিলাম। তবুও আমি ফোলাতে মানে বেলুনটা একা ফোলাতে বসলাম। ওকে বললাম তুই কিছুটা সাহায্য কর আমাকে আর আমি কিছুটা করি। আর দিদিভাইকে, তার দিদিভাই লাস্টে আবার কিছুটা বেলুন মানে ফোলাতে আমাকে সাহায্য করেছিল। দেখো মা এদিকে পায়েস বসিয়ে দিয়েছে, চাল জল আর তেজপাতা দিয়ে দিয়েছে। আর আমি সত্যি কথা বলতে পায়েসের কিছুই জানি না। মাকে বললাম তুমি একবার দেখাও আমাকে চালটা কতটা। আর প্রথমে ভাবতেই পারছিলাম যে এই ছোট্ট হাঁড়িতে কী করে এই পায়েসটা হবে, এত চাল, কিন্তু তারপর দেখলাম যে হয়েই গেল। আমি তো বুঝতেই পারছিলাম না যে কী হবে। আর এদিকে বাবা দেখো এই কাপড়টা টাঙিয়ে দিচ্ছে ওই সাইডে, মানে যাতে ওখানে জন্মদিনটা হবে। আর সব বেলুন ফোলানো হয়ে গেছে। আর বেলুনটা ফোলানোর পর সুতো দিয়ে এক জায়গায় সব বেঁধে দিয়েছি, যাতে কাপড় টাঙাতে একটু সুবিধা হয়। এই যে এই সব এত সব বেলুন এনেছি। আর বেলুন দেখলে বেশ সবারই মজা লাগে, আনন্দ লাগে। বেলুন নিয়ে খেলা করতে কার না ভালো লাগে বলো। আর আমার ছোটো বোনঝিও কিন্তু বসে গেছে, ও খেলনা নিয়ে ও একা একা খেলা করছে। আর পায়েস, মার পায়েস রান্নাও তারপরে দেখলাম কমপ্লিট হয়ে গেছে। দেখো একটা, হ্যাঁ মানে এই ছোট্ট জায়গাটাই কিন্তু খুব সুন্দরভাবে পায়েসটা হয়ে গেছে, আমি ভেবেই অবাক হয়ে গেলাম। আর এখানে এই কাপড়ের ওপরে দেখো ভালোভাবে বেলুনটা দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে, যাতে ভালো লাগে দেখতে। সেরকম তো বললাম না অনেক বেলুন আনিনি, ছোট্ট কম বেলুনই এনেছি। এই যে বেলুন সাজানো হয়ে গেছে। তারপরে টেবিলে কেকটা রাখা হবে, কেকটা রেখে জন্মদিন সেলিব্রেশনটা হবে। আর জন্মদিন দেখো আমাদের জন্মদিনে আর আমার ভাই, আমার ছেলে ওকে মেরে দিয়েছে, তাই জন্য ও কান্নাকাটি করছিল। আর ওকে যাই বলো যে দিদিভাই আজকে জন্মদিন আছে তুই মারিস না, ও কিন্তু শুনবে না কথা, ওকে যাই বলো না তুমি। সবাই সব ছোটো ছোটো বাচ্চারা চলে এসেছে আমার বোনঝির জন্মদিনের জন্য। ও দেখো এখন রেডি হয়ে গেছে, ও ভাবছে কখন কেকটা কাটবো আর সবাইকে কখন খাওয়াবো। সবাই অনেকেই এসেছিল, অনেকে বলতে আমার আশেপাশের দাদা ভাই আর আমার ননদের ছেলেও এসেছিলো। তাই জন্য বললাম যে তাহলে এদিকে সবটা কিছুটা এগিয়ে রাখা যাক, ওর যখন বাবা আসবে তখন না হয় কেকটা কাটা হবে, না আমার জামাইবাবু যখন আসবে তখন না হয় কেকটা কাটা হবে। এই যে দেখো এই কেকটাই তাই জন্য মোমবাতি সাজিয়ে নিলাম। আর আমি একটা কথা যেটা বুঝি যে মোমবাতি কখনো নেভাতে নেই, যতটা পারবে মোমবাতি সবসময়ের জন্য জ্বালিয়ে রাখবে। কারণ জন্মদিন একটা শুভ দিন, শুভ দিনে কিন্তু মোমবাতিটা জ্বালিয়ে রাখাটাই আমি যেটা বুঝি ভালো, নেভাতে নেই কোনো কিছু। কারণ ওইটা তো একটা শুভ দিন, শুভ দিনে সব কিছুটা শুভই করা উচিত, অশুভ জিনিস কোনো কিছু করা উচিত না। আর দেখো ও আপনা আপনি কত কথা বলে যাচ্ছে, হয়তো ভাবছে ভিডিওতে কথা হবে, কিন্তু এত চারিদিকের আওয়াজ ছিল তাই জন্য ওর কথাটা আর নিতে পারিনি। এই ছোট্ট মোমবাতিটা আমি নিয়ে এসেছিলাম, অনেকগুলোই আছে কিন্তু অনেকের ক্ষীরটাই দেয়নি, তাই জন্য বেশি মোমবাতি লাগাতে পারিনি, কম মোমবাতি লাগিয়েছিলাম। তারপর সবাই বললো যে টেবিলে কিছু একটা দিয়ে দাও, না হলে ভালো লাগবে না, তাই জন্য টেবিলে এই যে চাদরটা মানে কাপড়টা পেতে দিয়েছি। তারপরে কাপড়টা পাতার পর ভাবলাম যে তখন আবার একটা আইডিয়া মাথায় এলো, কিন্তু উপায় ছিল না কিছু করার। তার মানে বলেছিলাম কিন্তু তাও হলো না এটা, কিন্তু হলে করলে হয়তো ভালো হতো। সেটা হলো গিয়ে যে ওই টেবিলে যদি কিছুটা জায়গায় ফুল দিয়ে দেওয়া যেত, গোলাপ ফুলের পাপড়ি আর অন্যান্য মানে গাঁদা ফুলের পাপড়ি যদি দিয়ে দেওয়া যেত তাহলে অবশ্যই হয়তো ভালো ভালো লাগতো। সেটা তোমরা সবাই জানো, কেন এত বড় টেবিলে খালি একটা কেক থাকলে তো আর ভালো লাগে না। আমি ভেবেছিলাম দেবো, কিন্তু উপায় নেই, মানে এখন এত রাত্রি হয়ে গেছে যে মানে ফুল আনতে যাবো আর হয়নি। আর রাত্রি বলতে তখন বাজে 8টা বেজে গিয়েছিলো, তাই জন্য আর যাইনি। ওই রকমভাবেই কেকটা ওর কাটতে হয়েছিলো। যদিও কেক মানে জন্মদিনের সেলিব্রেশনের ভিডিওটা আজকে আমি আর দিতে পারবো না, মানে ভিডিওটা লং হয়ে যাচ্ছে তো, তাই জন্য আজকে আর দেবো না। তোমাদের কালকে অবশ্যই এই ভিডিওটা আসবে, তোমরা অবশ্যই দেখে কমেন্টে আমাকে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আমি সেখানে কথা বলবো না, জাস্ট গান দিয়েই তোমাদের দেখিয়ে দেবো। তোমরা তখন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন দেখো, আমার ছেলে দেখো ভিডিও হচ্ছে দেখে হাই হাই বলছে শুধু, কিন্তু আমি জানি না কখন করেছে। আমি জাস্ট রিং লাইট দিয়ে ক্যামেরাটা রেখে চলে গিয়েছিলাম, আমি আমার কাজ করছিলাম, ওরা ওদের মতো কাজ করছিল। আর বেলুনগুলো কিন্তু লাস্টে কোনোভাবেই কোনো কাউকে ফাটাতে দিইনি, আমি বেলুনগুলো সব রেখে দিয়েছিলাম। বললাম যে যখন তোরা কেউ বাড়ি যাবি তখন বেলুন নিবি, কিন্তু কেউ আর বেলুনটা পরে ফাটায়নি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।